এজন্য একটা কথা বলি, যদি আপনি বিয়ে করে থাকেন, বিয়ের পর যদি আপনার শ্বশুর বাড়ির ধন দৌলতের উপর আপনার নজর পড়ে, তাহলে আপনি ভেবে নেবেন আপনি একটা ছোট লোক। শুধু ছোট লোক না, আপনাকে ওরকম শিক্ষাই দেওয়া হয় নাই। একটা স্ত্রীকে যদি কেউ প্রশ্ন করে, তুমি তোমার লাইফে তুমি তোমার মা বাবাকে চাও নাকি তুমি তোমার হাজবেন্ডকে চাও, সেই প্রশ্নের জবাবে একটা স্ত্রী স্ট্রেট একটা কথা বলে দিবেন না ভেবেই, অবশ্যই আমি আমার হাজবেন্ডকে চাই। তারপর যদি প্রশ্ন করা হয় যে তুমি তোমার ছেলে মেয়েদেরকে চাও না তুমি তোমার হাজবেন্ডকে চাও, সেই কথার জবাবেও একটা স্ত্রী এক কথাই বলে দিবে, অবশ্যই আমি আমার হাজবেন্ডকে চাই। কারণ হচ্ছে একটা স্ত্রী যখন স্বামীর ঘরে আসে, সে কোনোদিন তার স্বামীকে ছেড়ে যাওয়ার চিন্তা ভুলেও করে না। তারা যখন তার মা বাবা সবাইকে ছেড়ে স্বামীর ঘরে আসে, তখন একটা কথাই মাথার মধ্যে ঢুকায় নেয় যে এই যে এই বাড়িতে আসছি, এই বাড়ি থেকে যদি আমাকে যেতে হয় কখনো, তাহলে যেন আমার লাশটা বের হয়। তবে আমাদের মতো কিছু পুরুষ আছেন, আমি সবার কথা বলবো না, তবে কিছু পুরুষ আছেন যারা সেটার মূল্য দিতে জানেন না। আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, বিয়ের পর যদি আপনার শ্বশুর বাড়ির ধন দৌলতের উপর আপনার নজর পড়ে, তাহলে আপনি মনে করবেন আপনি একজন ছোট লোক। কারণ যে মেয়েটা আপনার ঘরে আসছে, তার বাবা তাকে কষ্ট করে মানুষ করেছেন, বা তার বাবার অবর্তমানে তার যে ঘরে একটা ভাই আছে, সেই ভাইটা বটগাছের ছায়ার মতো তাকে আগলে রেখেছেন, তারপর সেই মানুষটাকে আপনার কাছে, আপনার হাতে তুলে দিয়েছেন। অতএব এই নয় যে আসলে আপনি মেয়েকে বিয়ে করেছেন বলে মেয়ের জন্য আপনি যৌতুক দাবি করবেন তার বাবার বাড়ি থেকে। ঠিক এমন একটা ঘটনা ঘটেছে এক বোনের জীবনে, যিনি কিনা 2 লক্ষ টাকার যৌতুক দেওয়ার কথা ছিল, একটা টাইম নির্ধারিত ছিল, এই সময়ের মধ্যে 2 লক্ষ টাকা পে করবে। ভাগ্যবশত আসলে কয়জন মেয়ের বাবার টাকা থাকে যে বিয়ের সময় তার মেয়ের জামাইকে লক্ষ লক্ষ টাকা দিয়ে দিবে যৌতুক? হয়তো কোনো কারণে কথা দিয়েছিলেন সেই মেয়ের বাবা যে হ্যাঁ ঠিক আছে আমি 2 লক্ষ টাকা দিব, কিন্তু একটা সময় সেই টাকাটা না দিতে পারার কারণে সেই সংসারটা ভেঙে গেছে, সেই সংসারটা ভেঙে গেছে। আচ্ছা, আপনার তো ঘরে বোন আছে ভাই, আপনার বোনকে যখন বিয়ে দিতে যান তখন তো বলেন না আমার বোনকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আমরা জীবনে এক টাকা যৌতুক দিব না। তাহলে পরের বাড়ির মেয়ের বেলায় কেন এমন হয় ভাই, কি কারণে? সেই মেয়েটাও তো কারো না কারো বোন। কোন ধরনের মেন্টালিটি? এজন্য একটা কথা বলি, যদি আপনি বিয়ে করে থাকেন, বিয়ের পর যদি আপনার শ্বশুর বাড়ির ধন দৌলতের উপর আপনার নজর পড়ে, তাহলে আপনি ভেবে নেবেন আপনি একটা ছোট লোক। শুধু ছোট লোক না, আপনাকে ওরকম শিক্ষাই দেওয়া হয় নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।